হবে। ভাইরা, আপনাকে যদি বলি, অনেকে বলে কোরআন দিয়ে কথা বলবেন, ওয়াজ করবেন, রাজনীতি করেন কেন? বলে কি না? বলে কি না? বলেন, রাজনীতি করতে আসছেন কেন? ভাইরা, এক নম্বর জবাব আমি বলি, আপনি রাজনীতি কেন করেন? কোরআনে যদি রাজনীতি নাই থাকে, আপনি মুসলমান হিসেবে আপনারও তো রাজনীতি করা হক নাই, অধিকার নাই। আপনি কেন রাজনীতি করেন? হ্যাঁ, আমাদের কাছে জবাব আছে। আমরা কেন রাজনীতির কথা বলি? রাজনীতি করতে বলেছেন আমার রব, শিখিয়েছেন আমাদের বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমনে রাজনীতি করতে হয়। আলহামদুলিল্লাহ পড়েন। তোমরা কি জবাব দিবা? কি জবাব দিবা? কেন রাজনীতি করেন? আমার রব বলেছে। রব কেমনে কইলেন? আল্লাহ পাক কেমনে বললেন? আপনারা কি কথা বিশ্বাস করেন? কোরআনে রাজনীতির কথা আছে? কোরআনে ইসলাম দিয়ে, কোরআন দিয়ে দেশ পরিচালনা করতে হবে, দেশ চালাতে হবে, এই কথাগুলি কোরআনে আছে। এগুলিকে আপনারা বিশ্বাস করেন কিনা? কারা কারা বিশ্বাস করেন না হাত উত্তোলন করেন? করেন না, করেন না। আমি বলছি কারা কারা করেন না হাত উত্তোলন করেন। ভাইরা বেজার লাগিয়ে দেবো কিন্তু, বুঝতে শুনে হাত উঁচা করে। কোরআনে রাজনীতির কথা আল্লাহ বলেছেন, দেশ চালাতে হবে এই কোরআন দিয়ে, আল্লাহর বিধান দিয়ে। এ কথাটি কার? জোরে বলেন কার? কোথায় পাইলাম? আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআন কারীমের ভেতরে, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার এই বিধান দিয়ে যারা দেশ পরিচালনা করবে না, আমার এই কোরআন দিয়ে বিধান দিয়ে যারা রাষ্ট্র পরিচালনা করবে না, দেশ যারা চালাবে না, এদের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নাই, কোরআনের সম্পর্ক নাই। আল্লাহ বললেন, আমরা বলি না। আল্লাহর এই বিধান দিয়ে যারা রাষ্ট্র পরিচালনা করবে না তারা হচ্ছে কাফের। কার কথা? কার কথা? কত বড় দুঃসাহস! মাহফিলের মধ্যে আইসা কয়, এই হুজুর রাজনীতি করেন কে? ওই বেটা রাজনীতি আমরা করবো না, কারা করবে? জোরে বলেন ঠিক কি না? আহারে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। এরা ফাসিক।
আল্লাহর বিধান দিয়ে যারা রাষ্ট্র পরিচালনা করবে না তারা কি? আরো জোরে বলেন, তারা কি? ফাসিক। এখানে একটু বোঝার বিষয় আমাদের আছে। কি বুঝবেন? এক আয়াতে আল্লাহ পাক বললেন কাফের, আর এক আয়াতে আল্লাহ পাক বললেন ফাসিক। জোরে বলেন ঠিক কি না? এক আয়াতে আল্লাহ বললেন কাফের, আর এক আয়াতে ফাসিক বললেন কেন? কাফের আর ফাসিকের মধ্যে পার্থক্য আছে কিনা বলেন? ফাসিক এক জিনিস আর কাফের আর এক জিনিস। কাফের কারা? রাষ্ট্র পরিচালনার জন্য আল্লাহ যে বিধান আমাদেরকে দান করেছেন, যে কোরআন দিয়েছেন, এ কোরআন কাফি, যথেষ্ট। এমন কোন বিধি বিধান আছে এই কোরআনে নাই বলেন তো? আছে? তিবিয়ানাল লিকুল্লি শাই, আদি অন্ত যা কিছু তোমাদের প্রয়োজন সব কিছু আমি এই কোরআনে ভরে দিয়েছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সব আমি কোরআনে ভরে দিয়েছি। কাফের আর ফাসিকের মধ্যে পার্থক্য আছে। কাফের মানে কি? অস্বীকারী। আল্লাহর এই কোরআন দিয়ে, এই কোরআন আল্লাহ যে বিধান আমাদেরকে দান করেছেন রাষ্ট্র পরিচালিত হওয়ার জন্য, পরিচালনা করার জন্য, রাষ্ট্র শাসন করার জন্য এই কোরআন যথেষ্ট। আল্লাহর বিধান কাফি, এটি যথেষ্ট। এরপরে আর কোনো কিচ্ছুর দরকার নাই। এইটাকে যারা সরাসরি অস্বীকার করে, রাষ্ট্র পরিচালনা করার জন্য আল্লাহর বিধান যথেষ্ট নয়, এটি আমাদের তৈরি করা কিছু নিয়ম কানুন লাগবে। এই কোরআন যথেষ্ট নয়, আমাদের তৈরি করা বিধিবিধান কিছু লাগবে। এই কথা যারা চিন্তা লালন করে, যাদের ভেতরে আছে কোরআন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কোরআন যথেষ্ট নয়, কোরআন কাফি নয়, এরা হচ্ছে কাফের। এরা কি? কাফের। এজন্য আল্লাহ পাক চুয়াল্লিশ নম্বর আয়াতে সূরা মায়েদার বললেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন? এরপর আল্লাহ পাক বললেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন। এরা হচ্ছে ফাসিক। আমার বিধান দিয়ে যারা রাষ্ট্র পরিচালনা করে না, যথেষ্ট মনে করে না, তারা হচ্ছে ফাসিক। আল্লাহ পাক ফাসিক শব্দের অর্থ কি? পাপিষ্ঠ, নরাধম। ফাসিক মানে কি? পাপিষ্ঠ। তার মানে হচ্ছে যথেষ্ট মনে করার পরেও অবৈধভাবে তাদের ব্যক্তি কিছু স্বার্থ হাসিলের জন্য তাদের মন গড়া নীতি, আইন ও বিধিবিধান দিয়ে তারা রাষ্ট্র পরিচালনা করে, ওটাকে স্বীকার করে কিন্তু মানে না, স্বীকার করে কিন্তু মানে না। বলেন তো, কেউ যদি নামাজ না পড়ে সে কি কাফের হয়ে যাবে? কাফের হয়ে যাবে। কিন্তু নামাজকে কেউ যদি অস্বীকার করে কি হবে? কাফের হয়ে যাবে। নামাজকে অস্বীকার করলো, নামাজ সে কাফের, কিন্তু নামাজকে অস্বীকার করে না। নামাজ পাঁচ ওয়াক্ত আল্লাহর পক্ষ থেকে, এটা ফরজিয়াত আইন, ফরজ বিধান, সে বিশ্বাস করে, বিশ্বাস করার পরেও সে পড়ে না। এই ব্যক্তি কি? সে ফাসিক। সে কি? সে ফাসিক। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কাফির আর ফাসিক বলে আল্লাহ পাক ক্ষান্ত হন নাই। আল্লাহর এই বিধান দিয়ে যারা রাষ্ট্র পরিচালনা করবে না, আল্লাহ পাক এদেরকে বললেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন। এরা হচ্ছে জালেম। জালেম মানে কি? অত্যাচারিত। জালেম মানে কি? অত্যাচারিত। কাফের, ফাসিক, জালেম কারা? আল্লাহর এই বিধান দিয়ে যারা রাষ্ট্র পরিচালনা করে না, এরা হচ্ছে জালেম। জালেম মানে অত্যাচারিত। তার মানে হচ্ছে যেই দেশে যেই সমাজে কোরআন থাকবে না, আল্লাহর বিধান দিয়ে রাষ্ট্র পরিচালিত হবে না, ওই দেশে গুম হবে, খুন হবে, হত্যা হবে, জেনা হবে, ব্যভিচার হবে, লুটতরাজ হবে, চাঁদাবাজি হবে। যেই সমাজে যেই রাষ্ট্রে আল্লাহর বিধান দিয়ে পরিচালিত হবে না, এই সমাজের ভেতরে এই খারাপ কাজগুলি হতে থাকবে, কেউ ঠেকায় রাখতে পারবে না। এর কারণ হচ্ছে একটাই অপরাধ, আল্লাহর বিধান দিয়ে, আল্লাহর কোরআন দিয়ে তোমরা রাষ্ট্র পরিচালনা করো নাই। একটাই অপরাধ, আল্লাহর বিধান দিয়ে তোমরা রাষ্ট্র পরিচালনা না করার কারণে দেশের মধ্যে ঘুম, গুম, খুন, হত্যা, টেন্ডারবাজ, রাহাজানি, চাঁদাবাজ, এগুলি সব হওয়ার হওয়ার একমাত্র কারণ হচ্ছে আল্লাহর কোরআন প্রতিষ্ঠিত না থাকা, আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র, সমাজ, দেশ না চলা, এটি হচ্ছে একমাত্র কারণ। ভাইরা আমার, এই জন্য যদি রাষ্ট্র যদি ইসলাম দিয়ে, কোরআন দিয়ে, আল্লাহ রসুলের সুন্নাহ দিয়ে পরিচালিত হয়, বলেন তো চোর যদি চুরি করে, এই চোরের কি শাস্তি হবে? আমার আল্লাহর কোরআনের ভেতর আছে কিনা? আছে কিনা? আরে মসজিদের ভেতরে তিনশো টাকা দামের জুতা চুরি হইছে, পাঁচশো টাকা দামের জুতা চুরি হইছে, জুতা চুরিরে ধইরা জনমের মতন পিটায়, জীবনের মতন পঙ্গু করে দেয়। অথচ দেশের কোটি কোটি টাকা আজ যারা দেশের বাইরে পাচার করেছে, এই চোরদের কোনো বিচার হয় না। কেন হয় না? কোরআন নাই, কোরআনের আইন নাই, বিধান নাই, ইসলাম প্রতিষ্ঠিত নাই। জোরে বলেন ঠিক কি না? এদেরকে এইভাবে যদি পিটায় পিটায় মারা হয়, জনমের মতন মারা হয়, পঙ্গু করে দেওয়া হয় একজন জুতা চোর, এদের বিচারটা কি হওয়া উচিত? জনসম্মুখে লাইভ ভিডিওর মধ্যে যদি চোরের হাত যদি এই বাংলাদেশে কাটা হতো, সব চোরের দলেরা ঠিক হয়ে যেত। এই দেশের টাকাগুলি লক্ষ কোটি কোটি টাকাগুলি আজ বিদেশে পাচার হতো না। জোরে বলেন ঠিক কিনা? একজন ধর্ষণের আসামিকে যদি বুক পর্যন্ত গেড়ে এরপরে পাথর দিয়ে হত্যা করা হতো, সব ধর্ষণের আসামিগুলা কি ঠিক হয়েছে তো? জোরে বলেন ঠিক কিনা? এইরকম দুই চারটা বিচার যদি আমাদের দেশে হতো ভাইরা, হবে কিভাবে? আজ আল্লাহর বিধান এ কোরআন প্রতিষ্ঠিত নাই।